শক্তভাবে লড়ে যাব। পৃথিবী কারো একার নয়, পৃথিবী কারো একার নয়, দেশ কারো একার নয়। এই দেশের মাটিতে যদি হিন্দু তার নিজের ভাষায় নিজের কথা বলতে পারে, ইহুদি খ্রিস্টান যদি বলতে পারে, এই দেশের মাটিতে আমরা আল্লাহ রসুলের হাদিস অনুবাদ করে জনগণকে শোনাতে পারি। এ অধিকার পূর্ণ রয়েছে, অধিকার কেউ খর্ব করতে পারবে না। অতএব আমার বড় সাধ, এই দেশের মাটিতে ছেলে মেয়েকে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষার মাধ্যমে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব, মুখে কলমে মিডিয়ায় শিরকের বিরুদ্ধে লড়ব শক্তভাবে, বিদাতের বিরুদ্ধে লড়ব শক্তভাবে। শিরক মানুষের ধারণায় নেকির কাজ, বিদাত মানুষের ধারণায় নেকির কাজ, শিরক মানুষের ধারণায় নেকির কাজ। হজ করে এসেছে ছেলে, গাড়ি নিয়ে এসছে, দামি গাড়ি, শাহজালালের ওই যে গোলাপ শাহের মাজারের পাশ দিয়ে গাড়িটা যাচ্ছে, আব্বু একটু থামো, পাঁচটা টাকা দি। তারপরেও যদি হজের এক নেকি থাকে তাহলে ইসলাম ধর্ম মিথ্যা, তার নাম শিরক। শিরক অতীতের নেকিকে নষ্ট করে। বিদাত রাসূলকে অপমান করা হয়। বালাগাল্লাবে কামালিহি কাশাফাদ্দ যাবে জামালিহি হাসনাত হাসনাত জামিও খেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এ আবার কোন দরদ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মদ। আরে রাসূলের জন্ম তারিখ নিয়ে সারা দেশ জুড়ে একবারে কত সুন্দর করে র্যালি বের করছে, দাড়ি চাচা আছে, হাতে সিগারেট আছে, রাসূলের জন্ম তারিখ নিয়ে র্যালি বের করেছে, তার নাম ধর্ম। ধর্ম পাগল হয়ে গেছে।